আসসালামু আলাইকুম, সবাইকে রমজান মোবারক। আজকে আমার চাচাতো ভাইয়ের ফার্মে আসলাম, সে ব্রয়লার মুরগি পালন করে, তার থেকে আমি কিছু মুরগি নিব, আমি কিছু মুরগি নিয়ে পালন করব। তাই চাচাতো ভাইরে বলছিলাম আগে থেকে আমি, ভাই আমার কটা মুরগি দিস, আমি কিছু মুরগি পালন করব, ব্রয়লার মুরগি। আমার চাচাতো ভাই বলছে তোর যে সময় লাগে মুরগি তুই নিয়ে যাস, সমস্যা নাই। পরে আমার সময় হয় না, এই জন্য আমি আসতে পারিনি। আজকে সময় হয়েছে, এই জন্য চাচাতো ভাইয়ের থেকে মুরগিগুলো নিতে আইছি। চাচাতো ভাই বাড়িতে আছে, দশটা মুরগি নিবো আমি, তাই দশটা মুরগি আমার গুনে গুনে দিতেছে চাচাতো ভাই। মুরগিগুলো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। সবাই আমার চাচাতো ভাইয়ের জন্য দোয়া করবেন, জানি সে সফলতা পায় এই মুরগি থেকে। আর এরকম মুরগি আপনাকেও কেউ দিবে না, কারণ ব্রয়লার মুরগি এতটুকু মুরগি কেউ বিক্রি করবে না, কারণ এখন যে কয় টাকা এই জায়গা চালান আছে সেই চালান দিয়ে কেউ কিনবেও না, এই কারণে কেউ ফার্মালা কোনো ফার্মালা তারে দিবেও না। এতটুক মুরগি কোনো খামারি যদি কাউকে দেয় তাহলে সেই হিসেবে লস যাবে খামারিওয়ালার, এই জন্য কাউকে এতটুক মুরগি দিবেও না। আর আমার চাচাতো ভাই আর আমি ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছি, আমরা একসাথে পড়ালেখা করছি। এখন তার কাছে আমি একটা জিনিস আবদার করলে সে তো দিবেই, কিংবা সে যদি আমার কাছে একটা জিনিস আবদার করে আমার দিতে বাধ্য। তাই এই জায়গা চাচাতো ভাই আমার দশটা মুরগি দিতেছে, মুরগিগুলো গুনে দিল আমার সে, তারপরে আমিও গুনলাম। দশটা মুরগি নিলাম আমি, আটটা মুরগি দুইটা মোরগ। আমি কিন্তু আগে আমার ফার্মে ব্রয়লার মুরগি পালন করতাম, পরে আমি ব্রয়লার মুরগি আর এখন পালন করি না, এই জন্য চাচাতো ভাই থেকে আমি দশটা ব্রয়লার মুরগি আনলাম। মুরগিগুলো নিয়ে আমার ফার্মে আসলাম আমি। তারপরে আমার মুরগিগুলো আমি যে জায়গায় রাখবো সেই জায়গায় আমি গোল করে টিন দিয়ে দিলাম। তারপরে আমি ধানের তুষ দেবো, তার আগে আমি স্প্রে করে নিই, জীবাণুনাশক একটা স্প্রে দেবো আমার ফার্মে, তারপরে মুরগিগুলো আমি ছাড়বো। জীবাণুনাশক স্প্রে আমি এই জন্যই দিলাম যে এক ফার্মে তো এক ফার্মে আসবে, জীবাণুনাশক স্প্রে তো দিতেই হবে, তাই না? আর আমি আগের ভিডিওতে বলছি আমি জীবাণুনাশক স্প্রে আমি সম্পূর্ণ ফার্মে সপ্তাহে একদিন দেই। এখন আমি ধানের তুষ দেবো, অনেক কষ্ট করে আমি হাফ বস্তা ধানের তুষ ম্যানেজ করছি। কাঠের গুঁড়োর চেয়ে ধানের তুষ অনেক ভালো, ধানের তুষ কাঠের গুঁড়োর চেয়ে। এখন যারা মুরগি পালন করেন আমি মনে করি ধানের তুষ দেওয়া ভালো। কাঠের গুঁড়োয় অনেক ধরনের সমস্যা হয়, কিন্তু ধানের তুষে ওই সমস্যাটা হয় না, কারণ এই সব ধানের তুষ কিংবা কাঠের গুঁড়ো মুরগিতে খাবে। আর যখন কাঠের গুঁড়ো দিবেন সেটাও খাবে, মুরগির পেটে পরে ফাঁপা হয়ে থাকে, এই জন্য ধানের তুষ দেওয়া ভালো। এখন যাদের নাই ধানের তুষ কি করবেন, তারা কাঠের গুঁড়ো তো দিতেই হবে, তাই না? এখন যে যেভাবে পালন করুক সবার মুরগি ভালো রাখুক আল্লাহ তাআলা, এটাই দোয়া করি। মুরগি পালন করা যে কতটা কষ্ট, ঠিক যে পালন করে সেই বোঝে যে একটা মুরগি বড় করতে কতটা পরিশ্রম করতে হয়। একবারে শিশু বাচ্চাদের মতো মুরগিগুলো পালন করতে হয় বাচ্চাকালে। তারপরে যদি আবার একটা খামারি দাম মুরগি ঠিকভাবে না পায় তাহলে কতটা যে খারাপ লাগে, একমাত্র খামারি যারা আছে তারাই বুঝবে। আমি দশটা মুরগি পালন করতে আনলাম, সবাই আমার জন্য দোয়া করবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন। কতটা যে কষ্ট করে একটা খামারি এক সেট মুরগি উঠানো যে কত পরিশ্রম করতে হয়। আমি চাই সবাই সবাই নিজ স্থান থেকে সফল হোক, আল্লাহ তাআলা সবাইকে সফল করুক, এই কামনা করি। আজকের ভিডিও আমার এই তামাতেই শেষ।
Left left left.
সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।